ওই গতবার যে কক্সবাজার গেছিলাম না, এবার তেলে কনে গ্রহণ যায়।
কি কস, তাহলে এবার এই শীতে শ্রীলঙ্কা জায়গা?
ওই তেলে শ্রীলঙ্কা যাবি, তেলে তো অনেক মার্কেট করান লাগবো, পঞ্চাশ হাজার টাকার ব্যাপার স্যাপার আছে, তেলে মার্কেটই করান লাগবো, তেলে লজাই তেলে মার্কেটই আগে করে নই।
হ্যাঁ, নু আগে পঞ্চাশ এক লাখ দেড় লাখ টাকার আগে মার্কেটেই করে নই।
তেলে নু যাই দামি কাপড় সাপড় কিনো নাবো, তেলে নু যাই মার্কেট মুর্কেট করি গে। ও লজাই মার্কেট আজকে করে নই।
হ্যাঁ
বুঝে বুঝুন নাকি নু যাই মার্কেট মুর্কেট করি গে।
হ্যাঁ
দাও পাঁচ টাকা দাও,
পাঁচটা তো নাই
পাঁচ টাকা নাই।
না।
আমি আরো কইছি পাঁচটা টাকা আমি সিগারেট খামু। থাক গা, দেখে দে।
আচ্ছা আল্লাহ আপনারে ভালো করবো।
এই শীতে কোনে যাবে?
এ থাইল্যান্ড কইছে আমার দোস্তে।
থাইল্যান্ড না?
হ্যাঁ
ও দেখে না যাই, আর ঠিক মতো কালেকশন করো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা
ঠিক আছে।
নো মেলাটাই তো হলো দুই চার পাঁচ হাজার হয়ে গেছে গা, নো যাই নাস্তা করে হয়ে গে।
হ্যাঁ
নো নো আব্বা বিশটা টাকা দাও।
যাও বাসায় দেখো আমার শার্টের পকেটে বিশটা টাকা আছে, সেখান থেকে নাও গা।
ও আচ্ছা আব্বা, আব্বা তোমার পকেটে বলে বিশ টাকা, আমি পকেট মকেট যাইরে দেখলাম যে একটা বেনসন সিগারেট খালি, আর তো বিশ টাকা পাইলাম না।
আমি জানতাম তো তুই বিশ টাকা দিয়ে কি করবি, জ্বালা খাগা।
আচ্ছা আব্বা।
কে রে পান্নাথ, বৃষ্টির মধ্যে ঘন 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 বিদ্যুৎ চমকায় কেন?
আরে তুই তো মনে হয় জানসই না, ওই যে আল্লাহ বৃষ্টির সব ঘন ঘন লাইট মারে বুঝছ,
বলেন কি?
লাইট মেরে দেহে কনে কনে হুক না আছে, হেরে হেরে আল্লাহ বৃষ্টি গবত করে ঢেলে দেয়
ও আগে কমা তো।
বুঝছ।
হ্যাঁ।
দোস্ত কাম তো একটা গড়িয়ে লাইছি।
হ্যাঁ, কি কাম?
আরে একটা আনকমন নাম্বারে ফোন আছে না, সরকারি চাকরি করে, কইতাছে কয় স্যার আমার ছুটি দেন, কিন্তু আমি তো দোস্ত দুই মাসের ছুটি দিয়ে লাইছি।
হ্যাঁ হ্যাঁ, ওই পান্নাথ, তুই তো কাম আসলে গড়িয়ে লাইছস।
হ্যাঁ
ওই সরকারি লোক তো তোর স্যার মনে করে ফোন দিছে, আর সে তো নাম্বার চিনে হারারে নাই।
হ্যাঁ
তুই তো দুই মাসের ছুটি দিয়ে হালাইছস, কাম তো গড়িয়ে হালাইছস।
হ্যাঁ হ্যাঁ গড়িয়ে লাইছি।
ওর তো চাকরি নিয়ে টানাটানি লেগে যাবো রে।
হায় রে দোস্ত,
হাই হাই রে, কি করছস তুই?
তাহলে আমার কি হবো?
তোর তো কিছু হবো না, ওর তো বাস।
আমি দুঃখে ময়রা যাই।